বলে দিয়েছেন, পৃথিবীতে যখন মানুষ কোন জলসায় বসে আল্লাহর জিকির করতে থাকে, রাসূলের জিকির করতে থাকে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন আমি তার চাইতে উত্তম জলসায় আমি আমার বান্দার জিকির করি। আরো জোরে। এর মধ্যে সবচেয়ে বেশি মজার যে জায়গাটা সেটা হলো, আপনি যত দ্রুত আল্লাহর কাছে যেতে চান, আল্লাহকে পেতে চান, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে অনেক দ্রুত আপনার হয়ে যায়। যেমন আপনি যদি এক এক হাত পরিমাণ এগিয়ে যান, আল্লাহ কথা দিয়েছে আমি আমার বান্দার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি। আরো জোরে সুবহানাল্লাহ। তাহলে এই সুযোগ কি হাতছাড়া করা যায়? কথা বলেন, যায়? আমরা সেই সুযোগ হাতছাড়া করতে চাই না। আজকে শুরু হয়েছে ওই যে ফিউচার, শেষ দিন পর্যন্ত যেন আমাদের এই আজকেরই উপস্থিত, আমাদের আজকেরই বসা আল্লাহ যেন কবুল করেন। এই সকলে বলুন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। খুব চমৎকার হয়েছে না? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, জিকির করার সময় জিকির জিকির করার কিন্তু কোনো কন্ডিশন নেই। আপনি যেই কোনো কন্ডিশনে থেকে আপনি জিকির করতে পারেন, যেই কোনো কন্ডিশনে। ফাযকুরুল্লাহা কিয়ামান, দাঁড়িয়ে দাঁড়িয়ে জিকির করো, বসে বসে জিকির করো, আলা জুনুবিকুম, শুয়ে শুয়ে জিকির করো। তারপরেও জিকির বন্ধ করা যাবে? আরো জোরে, জিকির বন্ধ করা যাবে? আমরা জিকির করতে চাই তো? চাই না? জিকির করলে কি লাভ হয় জানেন? জিকির করলে আল্লাহ রাসূল বলেছেন মনের ময়লা দূর হয়ে যায়, কালটাকে পরিষ্কার করা যায় জিকির দ্বারা। কি করা যায়? কালটাকে পরিষ্কার করা যায় জিকির দ্বারা। বন্ধুরে আমার, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, রহমাতাল লিল আলামিন, জিকিরের মর্যাদা, জিকিরের ফজিলত কেমন ভাবে তিনি তুলে ধরেছেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমরা যখন জিকির করতে থাকো এমন ভাবে তোমরা জিকির করো, মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কি বলে? জিকির যখন করবে তোমরা এমন ভাবে জিকির করো, মানুষ দেখলে যেন পাগল বলে। ও বন্ধু, জিকির এমন ভাবে করতে হবে। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইমানদারদেরকে ডেকে ডেকে, এই ইমানদারেরা তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো, সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা ঘোষণা করো। আরেকটু মহব্বতে পড়ুন সুবহানাল্লাহ।
বন্ধুরে আমার, জিকির শুধু আল্লাহ রাব্বুল আলামিনের করবো এমনটি নয়, জিকির আমরা আল্লাহর হাবিবেরও করব। ওই জিকির আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছে দেবে। কারণ রাসূলকে বাদ দিয়ে রাসূলের আদর্শ ছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কে যে সিরাতুন নবী বলা হয় বন্ধু, রাসূলের দেওয়া জীবনী, রাসূলের যে দীর্ঘ পথ চলা, এটাকে যদি আপনি ফলো করতে না পারেন, ভালোবাসতে না পারেন, আপনি আমি কোনোদিন সফল হতে পারবো না। আমি একটুখানি আপনাদেরকে বলি বন্ধুরে আমার, জনৈক ব্যক্তি প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কিয়ামত কখন হবে? আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন, কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী নবী গো, কিয়ামতের দিনের জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি, তবে আল্লাহ এবং আল্লাহর হাবিবকে ভালোবাসি। আমার নবীজি একটা সেকেন্ড দেরি করলেন না, আমার নবীজি সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন, তুমি যাকে ভালোবাসো তার সাথে তুমি থাকবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহ মদিনা।
আর আল্লাহু আকবার, জিন্দাবাদ, জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ বলেন। এখন নবীজির কাছাকাছি থাকতে চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান? আমরা সবাই চাই নবীজির কাছাকাছি থাকতে দুনিয়া এবং আখিরাতে। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, পৃথিবীর বুকে রাসূলকে ভালোবেসে যে যত বেশি দরুদ পড়তে পারবা, কাল হাসরের দিন সে তত বেশি আমি নবীর পাশে কাছে থাকতে পারবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। পাশে থাকার আরো বড় চমৎকার নিদর্শন হলো বন্ধু, আপনাদেরকে বলি, প্রত্যেকটা জুমার দিনে কমপক্ষে আশি বার নবীকে ভালোবেসে দরুদ পড়বেন। আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, যদি কেউ প্রতিদিন প্রাণের নবীকে ভালোবেসে মোট মাত্র এক হাজার বার যদি দরুদ পড়তে পারে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। বন্ধু, আমি আপনাদেরকে আজকে বলে দিতে চাই, আল্লাহর হাবিব আরো বলে দিয়েছেন, জুমার দিন হলো আপনার আমার জন্য, ইমানদারের জন্য শ্রেষ্ঠ দিন, যেটা পবিত্র ঈদুল ফিতর ঈদুল আজহার দিনের চাইতেও দামি। আল্লাহর নবী সরকারে মদিনা তিনি বলে দিয়েছেন, জুমার দিনে কেউ যদি রাসূলকে ভালোবেসে মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে রে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। তাহলে দরুদের এই জিকির দরকার আছে না নাই? জিকির আমরা আল্লাহর করবো, রাসূলের করব, কারণ জিকিরের মূল মিনিং হলো স্মরণ।
কি? আপনাকে স্মরণ করতে হবে, আপনাকে আগে ভালোবাসতে হবে আল্লাহর প্রিয় হাবিবকে। ও বন্ধু, আল্লাহর হাবিবের ভালোবাসার মধ্যে আপনার আখেরাতের বাজার করার সিস্টেম জানা আছে, এই পৃথিবীর বুকে সুস্থ থাকার যে সিস্টেমগুলো দেওয়া আছে, এবং আপনার আমার ফ্যামিলি পরিবারকে মানুষের মতো মানুষ করার যে কৌশল, সেই সবগুলো আপনার আমার প্রাণের নবীর জীবনীতে আছে। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে বলি, আজকে দেখবেন আমরা মসজিদে আজান দিলে মুসল্লি খুঁজে পাই না। জুম্মার দিনে যদিও মুসল্লি খুঁজে পাই, এই মুসল্লিগুলো জুম্মার দিনে সবার আগে আসে না, পরে পরে আসে। আবার যখন ইমাম সাহেব সালাম ফিরিয়ে দিবে, সুন্নাত নফল নামাজ পড়ার জন্য তারা কোনো আগ্রহ পোষণ করে না, সালাম ফেরানোর সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যায়। আপনি দেখবেন বছর একটা দিন, ঈদের দিন বন্ধু, ওই ঈদের দিনে পর্যন্ত এই মুসলমানের বাচ্চারা ও বন্ধু সবার আগে আগে মসজিদে আসতে চায় না। এটার কারণ কি জানেননি? এটার কারণ হলো বন্ধু ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমার দিকে নজর দিয়ে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন সূরা ইনফিতারের মধ্যে, কোরআন শরীফের তিরিশ পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানাইছে। জোরে জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহর মন মতো করে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলতেছেন, বন্ধু আপনার আমার চোখে পৃথিবীর যে কিছু সুন্দর দেখি, আপনার আমার কাছে পৃথিবীর সব কিছু সুন্দর মনে হয়। আমার আল্লাহ বান্দাগুলোকে ডেকে ডেকে বলে, বান্দারে তোমাদের কাছে পৃথিবীর সব কিছু সুন্দর, আর আমি আল্লাহর কাছে পৃথিবীতে যত সৃষ্টি আছে সব সৃষ্টির মধ্যে আমার কাছে তোমরা মানুষ বেশি সুন্দর। আপনি আসমানের দিকে তাকিয়ে দেখেন, ও বন্ধু ক্ষণে ক্ষণে কালার চেঞ্জ হয়, ঠিক কিনা বলেন? পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন, যেমন আজকে আমি আপনাদের ওই সেই সুদূর কুমিল্লা থেকে, ও বন্ধু আজকে আমি আজকে আপনাদের বাঘাইহাট পর্যন্ত, সাজেক উপজেলা মনে হয় নাকি, সাজেক উপজেলা বাগাইহাটে আমি চলে আসলাম। আমি যখন পাহাড়ের দিকে তাকাই, একদিকে দেখি এক এক রকম দৃশ্য, ও বন্ধু চোখ জুড়িয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, বান্দা, তোমাদের কাছে পৃথিবীর এক একটা স্পট এক এক রকম সুন্দর, আমি আল্লাহর কাছে তোমাদের কি আরো সুন্দর করে বানাইলাম। এবার বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ বলেছেন আল্লাহ ক্রিয়েটেড the mind. আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে আমার মন মতো করে বানিয়েছি। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে সব কিছুর চাইতে সুন্দর করে বানিয়েছি। এত সুন্দর করে বানিয়েছি মানুষ, এই মানুষগুলোকে সুন্দর করে বানানোর পরে আমি তোমাদেরকে চিরস্থায়ী ভাবে সুন্দর রাখার জন্য একটা রাস্তা দেখিয়ে দিয়েছি। সেই রাস্তাটা আমি তোমাদেরকে যেমনি মন মতো করে বানাইছি রে, ঠিক তেমনি ভাবে আমি আমার মন মতো একটা রাস্তা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। হুজুর, সেই রাস্তাটা কি গো? আমার আল্লাহ বলেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এই রাস্তাটা হলো দ্বীন ইসলাম। ও বন্ধু, এই ইসলামের মধ্যেই রয়েছে আপনার আমার পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন তোমাদেরকে চিরস্থায়ীভাবে সুন্দর রাখার জন্য আমি ইসলাম ধর্ম দিয়েছি। বলে হুজুর, ইসলাম ধর্মটা কেন দিল? আমাদেরকে ধর্ম যদি না দিতেন আল্লাহ রাব্বুল আলামিন, আমরা কি পথ, আমরা কি লাইনচ্যুত হয়ে যেতাম? অবশ্যই হয়ে যেতাম। আপনি কোরআন শরীফ সূরা আলে ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলে দিয়েছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর হায়াত, এই দুনিয়ার জিন্দেগি, এই পৃথিবীর মধ্যে আছে বন্ধু তা ধোঁকা, প্রতারণা। আজকে আপনি বলেন সামাজিক অবক্ষয়, নীতিনৈতিকতার অবক্ষয়, প্রত্যেকটা জায়গায় অবক্ষয় হওয়ার কারণ হলো একটা মাত্র লোভ, সেটা হলো পৃথিবীর লোভ। এই পৃথিবীর লোভ লালসায় পড়ে মানুষ সব কিছুকে কলঙ্কিত করে দিয়েছে। বন্ধু, মনে রাখবেন, Islam is not only a religion but also complete code of life. Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা বন্ধু ইসলামের মধ্যে রয়েছে, কারণ ইসলাম ধর্মটা আল্লাহর মনোনীত। আমি এই জায়গাটা একটু রেখে আমি আরেকটু ব্যতিক্রম ভাবে ঘুরে আসবো আপনাদেরকে নিয়ে। এই জায়গায় আমি একটু পরে ঘুরে আসবো বন্ধু। এই যে আমি বললাম, যদি ইসলাম ধর্মটা আমরা না পেতাম হান্ড্রেড পার্সেন্ট আমরা কি হয়ে যেতাম? অ বন্ধু, পথভ্রষ্ট হয়ে যেতাম। তার কারণ কি? পৃথিবীর চাকচিক্যময় পরিবেশ দেখে আমরা মাতল হয়ে যেতাম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি জানিয়ে দিয়েছে, বান্দা আমি তোমাদেরকে সাবধান করে দেই, তোমরা সাবধান হয়ে থেকো, সাবধান হয়ে তোমরা পৃথিবী ছেড়ে ওই ফিউচারের জীবনে তোমরা আসো, কবরের জীবনে আসো। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধরা, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব। আল্লাহ বলেছেন Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। খেয়াল করবেন বন্ধু, খেয়াল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, আল্লাহ বান্দাকে খুব সুন্দর করে বানিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ধর্ম দিয়েছে, সুন্দর একটা পথ দেখিয়ে দিয়েছে। তোমরা যদি এই পথে বন্ধু হাঁটতে না পারো, তোমরা যদি এই পথে যদি হাঁটতে না পারো, তোমরা ধ্বংস হয়ে যাবে, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে। এই জন্য আমি তোমাদেরকে বলছি বন্ধু, হৃদয়ের জানালা খুলে শোনো, ও বন্ধু হৃদয় খুলে শোনো। আমি একজন মানুষ, আমি সত্যিকার অর্থে আলোচনা করতে এসেছি। আপনারা যারা অনলাইনে আবার আলোচনা শুনেন, দেখেন এলোমেলো বক্তব্য দেওয়া একটা কথা আমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই চেয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আমি একটা জিনিস সব সময় ভাবি, আমার জীবনের সময় খুবই অল্প, কাজ আমার অনেক বেশি, এখনো অনেক কাজ আমার বাকি পড়ে আছে। এই জন্য আমি এটাকে এত বেশি গুরুত্ব দেই। এই জন্য আমি আপনাদেরকে বলি বন্ধু, আমার দিকে তাকান, দয়া করে কেউ কথা বলবেন না, কেউ ডিস্টার্ব করবেন না। আপনার আশেপাশে বাচ্চাগুলো শিখতে হবে, আস্তে আস্তে শিখবে, তাদেরকে কন্ট্রোলিং রাখার চেষ্টা করবেন। আল্লাহ বলেছেন আল্লাহ বান্দাকে ধরবে খুবই শক্তভাবে, ধরার পরে বান্দার কাছ থেকে হিসাব নেবে চুকিয়ে চুকিয়ে। ও বন্ধু, সেই দিন কিন্তু আপনি আমি কারো উপর কোনো দোষ দিতে পারবো না। সেই দিন বন্ধু যদি তোমরা বিবেকবান হও, সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সন হও, তোমরা যদি সেন্সলেস না হও, তাহলে তোমাদের জন্য বন্ধু অত্যন্ত গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন, ভেরি ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন। বন্ধুরি আমার, আল্লাহ রাব্বুল আলামিন খেয়াল করবেন আমার কথাগুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে, কারণ আমি আপনাদের সামনে আজকে নিজেকে মনে করি আমি আপনাদের টিচার কিছু সময়ের জন্য। সবাই যদি আমার বাবার বয়সী, চাচার বয়সী, দাদার বয়সী, বন্ধু কিছু সময়ের জন্য নিজেদেরকে আজকে ছাত্র মনে করেন, স্টুডেন্ট মনে করেন, তাহলে আপনার লাইফ স্টাইল চেঞ্জ হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আপনি নিজেকে ছাত্র মনে করা মানে কি? নিজেকে জিরো মনে করেছেন, ছোট মনে করেছেন, অহংকার মুক্ত হয়ে গেছেন। আর এটাই হলো মুমিনের সবচেয়ে বড় গুণ। বন্ধুরে আমার, আপনি চাইলেও আগামীকালকে আমি আসতে পারবো না। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, বান্দা আমি ধরব খুবই শক্তভাবে, হিসাব নিবে চুকিয়ে চুকিয়ে, ওই দিন কিন্তু কারো উপর তুমি কোনো দোষ দিতে পারবে না। সূরা ইউনূসের চুয়াল্লিশ নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন।
আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস। আল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার উপর জুলুম করে না, আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না। শাইয়্যা ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াজলিমুন। আল্লাহ বলেছেন Allah doesn't wrong his slave, we are the ones who do wrong. আল্লাহ বলেছেন আল্লাহ আল্লাহর বান্দার উপর অত্যাচার করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে, জুলুম করে। ও বন্ধু, অত্যাচারী যারা তাদের সম্পর্কে আল্লাহ বলেছে আল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আল্লাহ বলেছেন যারা অত্যাচারী আল্লাহ তাদেরকে ভালোবাসে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলে দিয়েছেন ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে তাদের